একটি বস্তুকে দশ মিটার উঁচু হতে ছেড়ে দেওয়া হলো, এটি কত সময় পর মাটিতে পড়বে? এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রবলেম, এমসিকিউতে আসে বা ফিজিক্সের ক নম্বরেও আসতে দেখা যায়। তো চলো আমরা এটি সলভ করি। তো আমরা একটি সূত্র জানি, H equal to U T plus half G T square. তো দেখো এখানে আমাদের একটা বস্তু, এখান থেকে যদি আমরা ছেড়ে দেই কোনো ফোর্স না প্রয়োগ করে, তাহলে এখানে আদি বেগটা হবে শূন্য আর শেষ বেগ হবে হলো ভি। তো এখানে আমাদের আদি বেগ যেহেতু শূন্য plus half G T square, তো এখান থেকে এইচ এর মান হচ্ছে আমাদের টেন, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি টু গুণন ten divided by G equal to T square. তাহলে এখান থেকে টি সমান সমান লিখতে পারবো বিশ ডিভাইডেড নাইন পয়েন্ট এইট। তো এটা যদি আমরা ক্যালকুলেটর সমাধান করি তাহলে যেটা হবে বিশ ডিভাইডেড নাইন পয়েন্ট এইট, তাহলে এখান থেকে আমরা পাবো ওয়ান পয়েন্ট, আমরা যেটা পাবো one point four two eight second. তো এটাই হচ্ছে আমাদের টি এর মান। অতএব আমরা বলতে পারি T equal to one point four two eight second, এটাই আমাদের অ্যান্সার।